নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সেটা নিয়ে আলোচনায় এলাম। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে ধনু। যাদের ধনু রাশি তাদের জন্য যেমন রাশিফল, এবং লগ্ন যাদের ধনু তাদের জন্যেও কিন্তু এই রাশিফল হতে পারে। আপনাদের মেষ বা বৃষ বা মিথুন যে কোনো রাশি, লগ্নটি ধনু, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই রাশিফল। যারা আজ প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতেই পারেন। চলে আসি মূল আলোচনায়। সেপ্টেম্বর মাস আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছেন আপনাদের রাশি তথা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে। সেই ষষ্ঠ স্থানের অধিপতি শুক্র উনিশ তারিখ পর্যন্ত কেতু যুক্ত হয়ে কন্যায় দশমে অবস্থান করবেন। অর্থাৎ আয়, লাভ, সাফল্যের অধিপতি, এগারো নম্বর ঘরের অধিপতি তিনি তার আগের ঘরে মানে তার ব্যয়স্থানে কেতু যুক্ত হয়ে অবস্থান করছেন। ষষ্ঠপতিও তিনি তিনি কেতুযুক্ত হয়ে অবস্থান করছেন। দুটো তিনটে কথা একটু আগে আপনাদের বলে দিই। এই যে শুক্র কেতু যুক্ত হয়ে অবস্থান করছেন, তাতে অন্যান্য রাশি লগ্নের ক্ষেত্রে খুব শুভ প্রভাব না দিলেও ধনুর ক্ষেত্রে কিন্তু শত্রু জয়ের একটা ইঙ্গিত দেখাচ্ছে। শত্রুরা এই সময় মাথা নামাতে বাধ্য হবে, কার্যত শত্রু পরাজয় সূচিত হবে। এবার শত্রুকে, আমাদের রোগ সেটাও তো আমাদের শত্রু, আমাদের রিপু সেটাও আমাদের শত্রু, এবং যারা একটু কলকাঠি নাড়ে তারা তো বটেই শত্রু। তো সামগ্রিকভাবে সমস্ত শত্রুই কিন্তু উনিশ তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের উনিশ তারিখ পর্যন্ত খুব মাথা তুলতে পারছে না। তার উপরে প্লাস পয়েন্ট, ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান করছে মাসের মধ্যভাগ পর্যন্ত, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সমর্থন পাচ্ছেন আপনারা, অর্থাৎ ধনু রাশি বা লগ্নটি যদি হয় আপনাদের ধনু, আপনারা। অষ্টমী বুধ দিয়ে মাসের শুরু, অর্থাৎ ধনুর জীবনে কোথাও একটা কিন্তু পরিবর্তন সূচিত হতে চলেছে বা পরিবর্তন সূচিত হবে, সেই ইঙ্গিত কিন্তু আছে। অষ্টমে বুধ, এটা দিয়েই শুরু হচ্ছে মাস।
তৃতীয় বক্রী শনি এবং চতুর্থে রাহু। তো স্বাস্থ্যক্ষেত্রগুলো একটু আলোচনা করে দেই। মূলত স্বাস্থ্যক্ষেত্র খুব যে খারাপ যাবে এমনটি কিন্তু বলা যাচ্ছে না, তবে সমসপ্তমে রয়েছে ব্যয়ের অধিপতি, দ্বাদশ অধিপতি তথা আপনাদের পঞ্চমপতি মঙ্গল। এই মঙ্গল সরাসরি কিন্তু ধনুকে দৃষ্টি দিচ্ছে। ধনু রাশি ততখানি নয় যতটা ধনু লগ্নের যারা জাতক, যাদের মধ্যে একটু প্রেশার বা এই ধরনের রোগের ভোগার প্রবণতা আছে, সে সমস্ত দিকে কিন্তু নজর দেওয়ার প্রয়োজন আছে। আমি ভিডিওটি আপলোড করব আগের মাসে, মানে অগস্টের একেবারে প্রায় শেষ সময়, এই ধরুন ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে। সেই সময় থেকেই যখন আপনারা এটা শুনছেন তখন থেকেই এই ব্যাপারে আপনারা কিন্তু সতর্ক হবেন, কেমন? এবং ধনুর একটা যেটা হবে, শরীরের মধ্যে একটা চটপটে ভাব, একটা উৎসাহ, একটা ঊর্জা, একটা গতিশীলতা, এইটা কিন্তু আপনাদের মধ্যে আসবে। কোনো ক্ষেত্রেই যেন চুপ করে বসে না থাকা, এই কাজটি পড়ে আছে এখনই করব, এই যে উৎসাহ, এই উৎসাহ বৃদ্ধি, শক্তি বৃদ্ধি, এটা কিন্তু অনেকটাই পজিটিভ ফল দেবে ধনুর ক্ষেত্রে। সপ্তমে মঙ্গল, সপ্তমে মঙ্গল সরাসরি রাশি তথা লগ্নে দৃষ্টি দিচ্ছে, সতর্ক থাকবেন। মূলত আগুন থেকে বা আগুন বা গরম দাহ্য বস্তু থেকে, বিদ্যুৎ থেকে, ধারালো কোনো জিনিস থেকে এবং চোট আঘাত দুর্ঘটনা থেকে। এবার সবাই কি সতর্ক থাকতে হবে? দেখুন, যাদের মূলত মঙ্গলের দশা চলছে, তার সঙ্গে হয়তো রাহুর দশা চলছে, আবার ধরুন কারোর রাহুর দশা চলছে বা মঙ্গলের অন্তর্দশা চলছে, আগে যেটা বললাম মঙ্গলের দশা চলছে, রাহুর অন্তর্দশা চলছে বা কেতুর অন্তর্দশা চলছে, এই সমস্ত মানুষগুলো একটু বেশি সতর্ক থাকবেন। হয়তো কেতুর দশা চলছে, তার সঙ্গে মঙ্গলের অন্তর্দশা চলছে, বা শনির দশা চলছে, তার সঙ্গে মঙ্গলের অন্তর্দশা চলছে, বা মঙ্গলের দশা চলছে, শনির অন্তর্দশা চলছে, এই সমস্ত মানুষরা একটু সতর্ক থাকতে হবে। অন্যথায় যাদের পক্ষে ধরুন আপনাদের বৃহস্পতিরই দশা চলছে, রাশি অধিপতিরই দশা চলছে এবং তার সঙ্গে মঙ্গলের দশা চলছে, তাহলে কিন্তু তুলনামূলকভাবে আপনারা অনেকটা সেফ হয়ে থাকলেন। হুম, তো এই ব্যাপারটা একটু বোঝার প্রয়োজন আছে। এই জন্যেই প্রত্যেক ধনুরাশি, প্রত্যেকটি রাশি আমরা যেটা আলোচনা করি, সবাই যে এক ফল পান তা তো নয়, এটা একটা গোচরগতভাবে আলোচনা এবং এই গোচরের আলোচনা কিন্তু আমাদের জীবনকে অনেক অংশেই প্রভাবিত করে। এবং ব্যক্তিগত জন্মছক সেটা একটু দেখে নেওয়ার প্রয়োজন থাকে। কোনো রকম কোন ঘটনা কখন ঘটতে পারে বা আমি সে এই ফল পেতে পারি কিনা, এগুলো একটু জানার ইচ্ছা থাকলে কারোর অভিজ্ঞ কারোর সঙ্গে একটু আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এবার চলে আসি বাবা মায়ের স্বাস্থ্য। মায়ের স্বাস্থ্যের দিকে বরাবরই আপনাদের একটু নজর রাখার কিন্তু প্রয়োজন আছে। চতুর্থে অবস্থান করছে রাহু, ফলে মায়ের শরীরে কোথাও একটু উত্তেজনা, ব্যথা যন্ত্রণা, গ্যাসের সমস্যা বা পেটের কোনো সমস্যা, মাথা গরম হয়ে যাওয়া, এইরকম নানা রকম বা সাডেন কিছু ঘটা, মানে কোনো রকম, আমি খারাপ কিছু বলছি না, মানে এই ধরনের কিছু একটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবার দেখুন, আমরা নবম এবং দশম দুটো ক্ষেত্র থেকেই পিতার বিচার করি, নবম থেকে গুরু এবং দশম থেকে পিতা। কারণ অনেকে হয়তো নবম থেকে পিতার বিচার করেন, কিন্তু মা, মাকে যদি আমি চতুর্থ ঘর থেকে বিচার করি, তার হাজব্যান্ড অর্থাৎ চতুর্থের সপ্তম দশম, তো এই দশম ঘর থেকে পিতার বিচার করা উচিত বলে আমি মনে করি। তো দুটো ঘরই আমি দেখছি। তো নবম ঘরে যেহেতু নবম অধিপতি রয়েছে, সেদিক থেকে গুরুর অনেক বিপদ, মানে বাবা মা অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন, সেটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু দশমে কিন্তু কেতু অবস্থান করছে শুক্রের সঙ্গে, ফলে বাবার শরীর স্বাস্থ্যও কিন্তু হঠাৎ হঠাৎ খারাপ হতে পারে। কোন কোন সেক্টরে? কোমর থেকে পা, কোনো স্কিন রিলেটেড ব্যাপার, বা আমি বলবো অনেক অংশেই কিন্তু ডিপ্রেশন। তো এইগুলো একটু থেকে সাবধান থাকতে হবে। কোন সময় না, সেপ্টেম্বরের প্রথমার্ধে ষোলো তারিখের পর থেকে এই সমস্যাগুলো অনেকাংশে কিন্তু বাবার ক্ষেত্রে কমে যাবে। মায়ের ক্ষেত্রেও তখন থেকে কিন্তু আরেকটু ডেভেলপমেন্ট হবে, বা মা, কারোর মা মানে ধনু বা ধনু রাশি বা লগ্নের কারোর যদি মা অসুস্থ থাকেন, এই ষোলো তারিখের পর থেকে কিন্তু তিনি কিছুটা সুস্থতার মুখ দেখবেন। বাবার ক্ষেত্রেও সেই একই কথা বলা যাচ্ছে। বাচ্চাগুলো, সন্তানগুলো মোটামুটি ঠিক আছে, তাদের নিয়ে অত চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, তারা একটু দুষ্টুমি করতেই পারে, তাদের মধ্যে একটা ছটফটানি বাড়তে পারে, কিন্তু ওই পর্যন্ত। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরও কিন্তু বিশেষ চিন্তার কারণ নেই, চলাফেরার একটু সতর্কতা প্রয়োজন আছে। এবার চলে আসি অর্থকরী বিষয়টা। ধনুর অর্থকরী বিষয়টা কিছুটা যেন আগের থেকে একটু মন্দীভূত হয়েছে বা একটু চাপের মধ্যে পড়েছেন। সেপ্টেম্বর ক্ষেত্রটাও কিন্তু তেমনই কম বেশি দেখা যাচ্ছে। তো আমরা চাকরি করি অথবা ব্যবসা করি অথবা সেলফ প্রফেশন করি, সেখান থেকেই তো আমাদের পয়সাটা আসে। তো সেই ক্ষেত্রগুলো কেমন থাকতে পারে? এবং দ্বাদশপতি যখন সরাসরি রাশি তথা লগ্নে দৃষ্টি দিচ্ছেন, দ্বাদশ থেকে আমরা ব্যয় বুঝি, তাহলে ব্যয়টা তো বাড়বে, এবং ব্যয় যখনই বাড়বে তখন একটু আর্থিক ক্রাইসিস, ব্যবসা যারা ব্যবসায়ী আছে তাদের কথা বাদ দিন, যারা মাস মাইনের কাজ করেন তাদের তো একটু আর্থিক ক্রাইসিস ধনুর ক্ষেত্রে দেখা যাচ্ছেই।
এটা এরকম ঘটছে কি না কমেন্টসে কিন্তু আপনারা অতি অবশ্যই জানাবেন। আপনাদের মতামতটা জানার জন্য কিন্তু আমি অন্তত খুব অপেক্ষা করি। আর পছন্দ হলে লাইক শেয়ার তো করতে ভুলবেন না, সেটা তো আপনাদের উপর আমার বিশ্বাস আছেই। এইবার চলে আসি চাকরি ক্ষেত্র। দেখুন, ষষ্ঠপতি কেতুযুক্ত, দশমে দশমপতির অবস্থান কখনো থাকছে যে আট, মানে তারপরে হচ্ছে ভাগ্যস্থানে তিনি চলে আসছেন এবং মাসের শেষের দিকে তিনি উচ্চস্থ হয়ে যাবেন দশম ক্ষেত্রে। তো সামগ্রিকভাবে কর্ম নিয়ে খুব একটা উদ্বেগের কারণ আমি অন্তত দেখছি না। হ্যাঁ, কর্মক্ষেত্রে ষষ্ঠপতি যখনই কেতুযুক্ত হচ্ছে তখন গুপ্ত শত্রুতা বাড়বে, একটু ডামাডোল হবে, কিন্তু ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখবেন আপনার কাছে শত্রু পৌঁছানোর আগেই শত্রু নিকেশ হয়ে যাচ্ছে। তো ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না। তারপরে তো রবি চলে আসছে, ভাগ্যপতি তো স্বয়ং দশম ক্ষেত্রে মানে কর্মের জায়গায় চলে আসছে। আর চিন্তা কি বলুন তো, ভাগ্যে ভাগ্য যখন কর্মের জায়গায় চলে আসে তখন তো তার, যদিও কেতুযুক্ত হবে, কিন্তু সেটা তো বুধের ঘর এবং বুধও চলে আসবে উচ্চস্থ স্থানে, তো রবিও আরও বেশি পাওয়ার পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অত ভয়ের কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না কর্মস্থল নিয়ে। এবার থাকলো ব্যবসা। ব্যবসা ক্ষেত্রটা আমি বলবো কিন্তু একটু এই মুহূর্তে ব্যবসায় কোনো ইনভেস্ট করতে কিন্তু যাবেন না। ধরুন কিছু জিনিসপত্র খুব বিক্রি হচ্ছে বলে সেইগুলো প্রচুর স্টক করে ফেললাম, এটা কিন্তু করতে যাবেন না। ব্যবসা একটু যেন চাপ দেখাচ্ছে, একটু কোথাও একটা প্রবলেম ডেফিনেটলি তৈরি হচ্ছে। তবে যারা বাইরের কোনো যোগাযোগে ব্যবসা করবেন, ধরুন আমি কলকাতায় আছি, আমি হায়দ্রাবাদ বা অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা করছি, সেই জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে ব্যবসা ক্ষেত্রে শুভ। বোঝাতে পারলাম? যারা সেলফ প্রফেশনে আছেন, সেই সেলফ প্রফেশনটা কিন্তু মোটামুটি ক্ষেত্রে সেপ্টেম্বর শুভ দেখাচ্ছে বা শুভ ফল আপনারা পেতে চলেছেন, নিশ্চিত থাকুন। হ্যাঁ, আমি বুঝতে পারছি যারা সেলফ প্রফেশনে আছেন তাদের সময়টা খুব ভালো যাচ্ছিল না, নিশ্চিত থাকুন সময়টা কিন্তু শুধরোবে এবং সেপ্টেম্বরে কিছুটা আপনারা ভাগ্যের সহযোগিতা এবং কর্মক্ষেত্রের সহযোগিতা এবং যে আমাদের ক্লায়েন্ট বেস তাদের একটা সহযোগিতা বা ক্লায়েন্ট পাওয়া, এর থেকে কিছু লাভের মুখ আপনারা দেখবেন। পঞ্চমপতি সপ্তমে খারাপ কিন্তু দেবে না, এইটুকু আপনাদের বলতেই পারি।
এইবার চলে আসি সম্পর্ক ক্ষেত্র। দেখুন, শনিদেবের শনিদেব যদিও তৃতীয় আছেন, তার একটা ফল বা তার তিনি বক্রী হয়ে আছেন, অর্থাৎ তার প্রভাব অনেকাংশেই কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে পড়ছে। আত্মীয় স্বজন এদের থেকে কিন্তু খুব সুখী আপনারা এই সময় থাকবেন না। নানাভাবে তাদের সঙ্গে গণ্ডগোল হতে পারে, তাদের সঙ্গে কোনো রকম অসরস হতে পারে, তাদের দিক থেকে কোনো শত্রুতা আসতে পারে, তারা আপনাকে বদনাম করতে পারে বা তাদের থেকে শত্রুতা আসতেই পারে। তো সেক্ষেত্রে অত চিন্তাভাবনার কোনো কারণ নেই। হুম তবে যখনই দ্বিতীয় ক্ষেত্রে শনিদেবের একটা প্রভাব পড়ছে, সেক্ষেত্রে আপনাদের মুখ থেকে না অত্যন্ত সত্যি কথা খুব কঠোরভাবে কিন্তু বেরোবে, মানে বলে যেটাকে বলা হয় অপ্রিয় সত্যি। তো এইগুলোকে একটু বুঝে কথা বলার প্রয়োজন আছে। যদিও আপনাদের বাকস্থানে আপনাদের রাশি তথা লগ্নাধিপতি দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, এই তিক্ততা কিন্তু খুব চরম আকার নেবে না, এটুকু কিন্তু বলা যেতে পারে। এইবার চলে আসি প্রেম। ধনুর এই একটা ক্ষেত্রে কিন্তু খুব ভালো ব্যাপার আসতে চলেছে। প্রেম মানে পঞ্চমপতি সপ্তমে, দ্বাদশ মানে যেখান থেকে আমরা বেড রিলেশন বসি বা বুঝি, সে বিয়ের ক্ষেত্রে মানে পরিষ্কার ইন্ডিকেশন দেখাচ্ছে কিন্তু প্রেমজ বিয়ের সম্ভাবনা এবং সেখান থেকে দাম্পত্য সুখ। আশা করি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন। কিন্তু যাদের অনেকদিন হয়তো বিয়ে হয়ে গেছে, সমসপ্তমে রয়েছে মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য অসন্তোষ সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্যে ভুল বোঝাবুঝি, দাম্পত্যে কোথাও একটা উগ্রতা, ঝগড়া, এইটা কিন্তু লেগে থাকার সম্ভাবনা থাকবে যাদের বিয়েটা হয়েছে অনেক দিনই হয়েছে। তো সেক্ষেত্রে আর এই সময় যে নতুন যাদের যে বিবাহিত হবেন বা বিয়ে করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো না কোনো জায়গা থেকে কিছুটা ভুল বোঝাবুঝি বা গণ্ডগোলও কিন্তু সূচনা দেবে। কিন্তু ওই যে বলে এক বছর নাকি হানিমুন পিরিয়ড থাকে, যাই হোক সে কথা অবশ্য আলাদা কথা। এইবার চলে আসি আইন আদালত কোর্ট কাছারি। খুব একটা কিন্তু অসুবিধা হওয়ার কথা নয় বা খুব একটা খারাপ হবে এইরকম কোনো জিনিস দেখা যাচ্ছে না, বরং বলবো সেদিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। যারা বাড়ি ভাড়া বা ভাড়াটে রয়েছেন, বাড়ি ভাড়া দেন বা ভাড়াটে, তাদের আমি খুব একটা খারাপ কিছু বলতে পারছি না, মোটামুটি চলে যাবে, খুব একটা অশান্তি হওয়ার কিন্তু সম্ভাবনা কম, এইটুকু কিন্তু বলা যাচ্ছে। চলে আসি বিদ্যাক্ষেত্রে। চতুর্থে রাহু, যারা নিম্নবিদ্যার সঙ্গে, মানে মন মানসিকতা তো চঞ্চল, কোনো ক্ষেত্রেই তো মানসিকতা ঠিকঠাক নেই বা ডিসিশন নিতে পারছেন না, মন বসছে না, তো সেক্ষেত্রে বলবো পড়াশোনাটাই কিন্তু মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। ভাগ্যপতি ভাগ্যস্থানে মাসের মধ্যভাগ পর্যন্ত ভাগ্যের সহযোগিতা পাবেন। তারপরে আপনাদের একাদশ অধিপতি মানে I love সাফল্যের অধিপতি তিনি চলে আসছেন সক্ষেত্রে। উনিশ তারিখের পর থেকে কিন্তু ধনু রাশি এবং ধনু লগ্নের সফলতার মাত্রা বাড়তে চলেছে। শুধু যে পড়াশুনোর ক্ষেত্র সেটা তো নয়, সামগ্রিক যে সফলতা সেটা কিন্তু আসবে উনিশ তারিখের পর। মোটামুটি আমি যা দেখলাম তাতে ভাগ্যপতি, তারপরে I love সাফল্যের অধিপতি, একাদশপতি, সবার একটা আশীর্বাদ কিন্তু সেপ্টেম্বরের মধ্যভাগের পর থেকে ডেফিনেটলি বাড়বে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো ফলই আপনারা পাবেন এবং প্রথম অর্ধে ভাগ্যের পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এই গেল ধনুরাশি বা ধনুলগ্নের সেপ্টেম্বর কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।